ওনার স্ট্যান্ডার্ডে ওনার থেকে 2-4 বছরের ছোট বড় যত রাজনৈতিক নেতা আছে তাদের তো সম্পত্তি দেখতে হবে। মীনাক্ষী আছে, কৌস্তভ আছে, বিভিন্ন রাজনৈতিক দলে দেবজিৎ দা আছে, অনেকে আছে, ওনার কম বেশি, কৌস্তভ চ্যাটার্জি আছে সিপিএম এর। এদের সম্পত্তির পরিমাণ আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণটা তো বাড়ে কি করে? রং করে, জল বিক্রি করে, চাকরি বিক্রি করে, কি করে সেটা তো প্রশ্ন। ওনার এতটা সম্পত্তি হয় কি করে? ফুড সাপ্লাই এগুলো বিক্রি করে, মানে করেনটা কি? একটা লোক ডাক্তার, তার রোজগার হতে পারে আমরা জানি। একটা লোক ইঞ্জিনিয়ার, তার লোক রোজগার হতে পারে আমরা জানি। একটা লোক বড় ব্যারিস্টার, অ্যাডভোকেট, তার ইনকাম আছে আমরা জানি। ওর ইনকাম সবার থেকে বেশি। করেনটা কি? ব্যবসাটা কি করেন? যে লিপস অ্যান্ড বাউন্ডসের জল, কনসালটেন্সি, চুরির কিভাবে কনসালটেন্সি হয়, এগুলো করে রোজগার করেন, সেটা তো বলা উচিত। লজ্জা থাকলে রাজনীতি করে। তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না।
অভিষেক বন্দ্যোপাধ্যায় একজন রাজনৈতিক নেতা, তার কাছে এত সম্পত্তি আসে কি করে? প্রশ্ন তুলছেন বিচারপতি গঙ্গোপাধ্যায়, কি বলবেন?
ওনার স্ট্যান্ডার্ডে ওনার থেকে 2-4 বছরের ছোট বড় যত রাজনৈতিক নেতা আছে তাদের তো সম্পত্তি দেখতে হবে। মীনাক্ষী আছে, কৌস্তভ আছে, বিভিন্ন রাজনৈতিক দলে দেবজিৎ দা আছে, অনেকে আছে, ওনার কম বেশি, কৌস্তভ চ্যাটার্জি আছে সিপিএম এর। এদের সম্পত্তির পরিমাণ আর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির পরিমাণটা তো বাড়ে কি করে? রং করে, জল বিক্রি করে, চাকরি বিক্রি করে, কি করে সেটা তো প্রশ্ন। ওনার এতটা সম্পত্তি হয় কি করে? এই ফুড সাপ্লাই এগুলো বিক্রি করে, মানে করেনটা কি? একটা লোক ডাক্তার, তার রোজগার হতে পারে আমরা জানি। একটা লোক ইঞ্জিনিয়ার, তার লোক রোজগার হতে পারে আমরা জানি। একটা লোক বড় ব্যারিস্টার, অ্যাডভোকেট, তার ইনকাম আছে আমরা জানি। ওর ইনকাম সবার থেকে বেশি। করেনটা কি? ব্যবসাটা কি করেন? যে লিপস অ্যান্ড বাউন্ডসের জল, কনসালটেন্সি, চুরির কিভাবে কনসালটেন্সি হয়, এগুলো করে রোজগার করেন, সেটা তো বলা উচিত। লজ্জা থাকলে রাজনীতি করবে। তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না। লজ্জা থাকলে রাজনীতি করবে। পশ্চিমবাংলাকে লুট, চুরি, মার্ডার, রেপ, আপনি দেখুন 2011 সালের পর থেকে 2021 সালে যখন সরকার তৃণমূল জিতত, তৃণমূল জিতেছে, সব ঠিক আছে, তারপরে মানুষগুলোকে মারার কি দরকার ছিল? কোনো স্টেটমেন্ট দিয়েছেন আজ পর্যন্ত? বিচার ব্যবস্থাকে ননস্টপ আক্রমণ, একটার পর একটা বিচারপতিকে। পশ্চিমবাংলা থেকে যেদিন যাবে সেদিন জেলেই যেতে হবে, জেলের বাইরে যেতে হবে। আমাদের দাবি ওকে গ্রেপ্তার করতে হবে, অ্যাজ আর্লি অ্যাজ পসিবল ওকে গ্রেপ্তার করতে হবে। ওদের পুরো পরিবারটার জেলে যাওয়া উচিত। হরিশ মুখার্জি স্ট্রিটে ওই প্রপার্টিগুলো কার?
ওগুলো কি কৌটো কালেকশন করে হয়ে গেল, নাকি ওই বসে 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 কনসালটেন্সি করে যে চাকরি কিভাবে পেতে হয় সেভাবে হয়ে গেল? দেখতে হবে, দেখা উচিত। ইডি সিবিআই গ্রেপ্তার করা উচিত আমি মনে করি।
বিচারপতিদের ওপর আক্রমণের কথা বলছেন, ক্রমাগত আক্রমণ। আমরা গতকাল বিচারপতি গঙ্গোপাধ্যায়ের মুখেই শুনলাম যে তাকে সন্ত্রস্ত করবার জন্য বিভিন্ন সময়ে পেপার ওয়েট থেকে শুরু করে অন্যান্য অনেক কিছু দিয়ে সন্ত্রস্ত করবার চেষ্টা করা হয়েছে এবং আমরা দেখলাম যে তৃণমূলের পক্ষ থেকে বিচারপতি গঙ্গোপাধ্যায়ের অপসারণের জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত যাওয়া হয়েছে। এত ভয় কিসের?
দেখুন, এইসব যারা করছে তারা পুরো বেকার কাজ করছে। ও স্বভাব ও নিজেও জানে ওই চিঠি করে কিছু হবে না। ও নিজেও যে করেছে সে নিজেও এটা জানে, মিডিয়ায় পাবলিসিটি খাবে বলে করেছে। ও নাম নিতে পর্যন্ত চাই না। চুরি আটকাতে গেলে ঠিকই তো বলেছেন, একটা পিটিশন হয়তো কোনো হাইকোর্টে বা সুপ্রিম কোর্টে হলে কেউ আশ্চর্য হবে না যে চুরিটা আমাদের করতে দিতে হবে, রাইট টু লাইফ। ভুল তো কিছু বলেননি। যারা বিপক্ষে বলছেন তারা চুরিটাকে প্রশ্রয় দিতে চাইছেন। দিয়ে চুরি, কর্মচারীদের টাকা চুরি, ভ্যাকেন্সি পোস্ট সিলেকশন প্রসেস চুরি, খাবার চুরি, ওষুধ চুরি। এসএসকেএমে ওই সুজয় কৃষ্ণ ভদ্র ট্রিটমেন্ট হয়, আপনি যান এসএসকেএমে, রাস্তায় মুমূর্ষ পেশেন্ট গড়াগড়ি খাচ্ছে, যান যান ছবি তুলুন, যান, যারা যারা ক্যামেরা মিডিয়া ম্যান আছেন যান, আমার সাথে চলুন। এই হলো পশ্চিমবাংলার অবস্থা। শিক্ষা ব্যবস্থা শেষ, স্বাস্থ্য ব্যবস্থা শেষ, চলবে কি দেশ? জনগণের কাছে আবেদন করব, পরিবারকে ভোট দেবেন না, বেনিফিট আপনি পাবেন। পরিবারকে ভোট দিলে 500 টাকা পাবেন। এমন লোককে ভোট দিন, এমন জায়গায় ভোট দিন যেখানে 500 টাকাটা বেড়ে 5000 টাকা হয়, নাহলে বাকিটা ওই ভাইপোর পকেটে আর পরিবারের পকেটে চলে যাবে।
দার্জিলিংয়ে চা বাগান ঘেরা কমলালেবুর গ্রাম সৌরিনীতে এবং দাওয়াইপানিতে ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার দৃশ্য উপভোগ করতে আড্ডাহাট হোমস্টে বুক করুন 9836499678 নম্বরে।
বিচারপতি গাঙ্গুলি এটাও বলছেন যে তদন্তকে বিলম্বিত করবার জন্য সরকার কত টাকা, কত কোটি টাকা খরচা করেছে তিনি জানতে চেয়েছেন। যদি সরকারের পক্ষ থেকে না জানানো হয় তাহলে অন্য ব্যবস্থায় তিনি তা জানবেন।
উচিত তো সরকারের জানানো। সুপ্রিম কোর্টে যারা দাঁড়াচ্ছেন আমাদের বিপক্ষে, তাদের তো ফিস দিতে হচ্ছে। সে যেই দাঁড় করান, সে প্রাইভেট কেউ দাঁড়ান, অভিষেক বন্দ্যোপাধ্যায় দাঁড় করান কি সরকারের তরফ থেকে দাঁড় করান, তাদের তো একটা ফিজ আছে না? তারা সব বিনা পয়সায় মামলা করে যাচ্ছে। হ্যাঁ, বললে হয় নাকি? সিবিআই আটকানোর জন্য, ইডি আটকানোর জন্য যে পরিমাণ খরচা করেছেন, আলটিমেটলি তো আটকাতে পারেননি। তো আপনার আমার করের পয়সা দিয়ে করছে তো, সরকারি কর্মচারীদের ডিএ মেরে করছে তো, টাকাটা মেরে করছে। আর সব টাকা যাচ্ছে ওই কালীঘাটে, হরিশ মুখার্জি স্ট্রিটে। তদন্ত হওয়া উচিত, গ্রেপ্তার হওয়া উচিত আমি মনে করি।
বিচারপতি গঙ্গোপাধ্যায় এটাও বলছেন যে যিনি ওকালতি করছেন তার ভয়েস স্যাম্পল টেস্ট নেওয়ার জন্য সরকার উদ্গ্রীব, কিন্তু এদিকে যার নেওয়ার দরকার এসএসকেএম এর সহযোগিতা নিয়ে সেই তার ভয়েস স্যাম্পল টেস্ট আটকানো হচ্ছে, আটকানো হয়েছে।
পশ্চিমবঙ্গ পুলিশ এবং সিআইডি এরা বসেই আছে নিরপরাধ লোককে ফাঁসানোর জন্য। এটা বিচার ব্যবস্থার জায়গায় আমরা আনবো এবং নিয়ে আসছি, আসবো। কোনো অপরাধীকে এরা ধরে না, কারণ অপরাধীগুলো তৃণমূলের দালাল। সুজয় কৃষ্ণ ভদ্র ভাইপোর দালাল। পশ্চিমবঙ্গ পুলিশ বসে আছে নিরপরাধ লোককে ফাঁসানোর জন্য। এটা শুধু আমি অমৃতা সিনহা, জাস্টিস অ্যাডভোকেট প্রতাপ দে ওনারকে কথা আমি বলছি না, অনেককে করেছে। উনি তো একজন আইনজীবী। ভয় দেখিয়ে চমকে বিচার ব্যবস্থাকে আটকানো যাবে না। প্রচুর লোককে এই জিনিস করেছে। আপনি জানেন ইলেকশনের পরে ফলস কেস দিয়ে যারা বিরোধী দলের যারা লোকজন ছিল, একটার পর একটা সাবসিকুয়েন্ট কেস দিয়ে দিয়ে তাদেরকে জেলের মধ্যে আটকে রাখতো। তবে হাতটা বিচার ব্যবস্থা অবধি দিয়েছেন তো ছেড়ে দেওয়া হবে না, ওই হাত গুঁড়িয়ে দেওয়া হবে।
জাস্টিস গঙ্গোপাধ্যায়ও গতকাল বলেছেন যে সরকার আইনের মুখোমুখি হয়ে কতদিন এই কাজকর্ম চালাবে তিনিও দেখবেন।
ঠিকই কথা বলেছেন তো। এই সরকারে যারা আছে তারা চোর। তৃণমূল যারা করে তাদের লাজ লজ্জা বলে কোনো জিনিস হয় না, নির্লজ্জ বেহায়ার মতন চুরি করে। দেখেছেন না হাত পেতে টাকা নিতে দেখা যাচ্ছে নেতাদের? তৃণমূল যারা করেন, আর করেন এই কারণে, কারণ তাদের মাথা যিনি আছেন তারাই তো চোর, তারাই তো বলে চুরি করতে। এসএসসি মঞ্চে এসে বলে যাচ্ছে, মুখ্যমন্ত্রী বলে যাচ্ছে যে 5 মেম্বার কমিটি পার্থ চট্টোপাধ্যায় তৈরি করেছে, অন রেকর্ড আছে, সেটা ইল্লিগাল কমিটি। মুখ্যমন্ত্রী জানেন না? রেশন দুর্নীতি, কল্যাণ ব্যানার্জি বলে যাচ্ছেন অনেক কথা, উনি নিজেই তো সিবিআই তদন্তের জন্য মামলা করেছিলেন, সিনিয়র অ্যাডভোকেট, জানেন না মুখ্যমন্ত্রী? চুরিটা যদি হরিশ মুখার্জি স্ট্রিট থেকেই তৈরি হয় তাহলে তো সবাই জানবে, তারাই করবে, ধরতে ওদের হবে। এখনো যারা ধরা পড়েছে আমি মনে করি ভালো তদন্ত হয়েছে, চোর জোচ্চোরগুলো মানে মাথাগুলো ধরা পড়েনি, ওই কেউ বেড়াল টেরালরা ধরা পড়েছে, বাঘটা এখনো ধরা পড়েনি, বাঘটাকে ধরতে হবে।
শীতকালে সুন্দরবন ভ্রমণের নির্ভরযোগ্য একমাত্র নাম সাগর সঙ্গম ট্রাভেলস। নিজস্ব লঞ্চে ভ্রমণ এবং অফুরন্ত খাওয়া দাওয়ার বিপুল আয়োজন। বুকিং করুন 9733066075।
স্যার, অতীতেও আইনজীবীদের শাসক দলের বিভিন্ন কাজকর্মের সমালোচনা করতে দেখা গিয়েছে, কিন্তু এইভাবে বিচারপতিকে একেবারে জনসমক্ষে এইভাবে সমালোচনা করতে এর আগে দেখা যায়নি। এটা নিয়ে প্রশ্নও তুলছেন তৃণমূল কংগ্রেসও।
এর আগে কি পশ্চিমবাংলায় দুর্নীতি হয়েছে? আমি আপনাদের প্রশ্ন করছি।
দুর্নীতি অবশ্যই হয়েছে।
কোথায় হয়েছে? কাগজের রেকর্ডে আপনাকে দেখাতে হবে তো।
অনেক জায়গায়।
সিবিআই তদন্ত দুর্নীতি নিয়ে কোথায় হয়েছে? রিজওয়ানুর নিয়ে হয়েছে, আমি জানি। নন্দীগ্রাম নিয়ে হয়েছে গুলি চালানোর জন্য, আমি জানি, সিবিআই তদন্ত হয়েছে। চাকরি বিক্রি দুর্নীতি, রেশন দুর্নীতি পশ্চিমবাংলায় এই প্রথম, আপনি দেখাতে পারবেন না, এগুলো ভেক কথাবার্তা। নকশাল পিরিয়ড পশ্চিমবাংলায় হয়েছে, বাঙালিরা ব্রিটিশের বিরুদ্ধে লড়াই করে মারা গেছে, সেটা পশ্চিমবাংলাতে হয়েছে। খাদ্য আন্দোলন পশ্চিমবাংলাতে হয়েছে, অন্য অনেক আন্দোলন পশ্চিমবাংলাতে হয়েছে। চুরি পশ্চিমবাংলায় এই প্রথম, এর আগে হয়নি। একমাত্র চুরির নেতা আর চুরির নায়ক ওই কালীঘাট, ও ছাড়া আর কেউ নয়।